শাসক দলের অন্দরের কোন্দল, তার কিন্তু লুকোছাপা রইল না, একেবারে সর্বসমক্ষে। তা ধরা পড়ল কোথায় না চুঁচুড়া পুরসভায়। চুঁচুড়া পুরসভার চেয়ারম্যানের ওয়ার্ক কালচার কেমন তা দেখবার জন্য আসরে নামলেন খোদ তৃণমূল কংগ্রেসের বিধায়ক। আর সাত সকালে বিধায়ককে দেখে একেবারে অগ্নিশর্মা চেয়ারম্যান অমিত রায়। বিধায়কের এখতিয়ার কতটা তা শেখালেন কে না তৃণমূল চেয়ারম্যান, দেখুন।
কে বসে? সে কোথায়? খাতা ওখানে দিয়ে আসো, সব খাতা যাও। খাতা এখানে একটাও রাখবে না। খাতা কে রাখতে বলেছে এখানে?
চুঁচুড়া পুরসভায় তৃণমূল বিধায়ক অসিত মজুমদার, আর বিধায়ককে দেখে রেগে কাঁই চেয়ারম্যান।
বেশ কিছুক্ষণ তিনি পৌরসভার বিভিন্ন জায়গাতে ঘুরে কর্মীদের সাথে কথা বলে যখন তিনি বাইরে বেরোন তখনই কিন্তু চেয়ারম্যান অর্থাৎ হুগলি চুঁচুড়া পৌরসভা যিনি চেয়ারম্যান সে আসেন এবং তার সাথে কথা বলার পরেই একটা কিন্তু উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। কারণ হচ্ছে যেটা চেয়ারম্যান যেটা জানাচ্ছে যে এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু বিধায়কের কোনো এখতিয়ারের মধ্যে পড়ে না, পৌরসভার কী সমস্যা মেটাবেন তিনি।
ওয়ার্ক কালচার, সেই ওয়ার্ক কালচারটা ফেরাতে হবে। 6 কোটি টাকা আমার এবছরে ঘাটতি চলছে, যেটা আমরা গতবার পেয়েছি সেটা পাইনি।
ওয়ার্ক কালচারটার সাথে টাকা কালেকশনের কি সম্পর্ক? টাকা বাইরের লোক কালেকশন করবে না, টাকা পৌরসভার যারা আধিকারিক আছে তারা করবে। আমি ওনাকে বলেছি যে তুমি দয়া করে, হ্যাঁ, যে খাতা যাদের দেখা কর্তব্য তারাই দেখবে, তোমার পক্ষে এটা ইনডিগনিফাইড, অতএব এটা গ্রহণযোগ্য নয়।
ট্যাক্স কেন বাইরে আনতে যায় না?
কি টাকা উঠবে?
না, ট্যাক্স কেন বাইরে আনতে যায় না?
তাহলে ওসব করলে পকেটে টাকা ঢুকবে।
ট্যাক্স কেন বাইরে আনতে যায় না? ওয়ার্ক কালচার ফিরিয়ে আনতে হবে।
ঠিক আছে,
45-এর মধ্যে কে না খাতা সই হবে।
সে তো যা নিয়মই আছে।
হ্যাঁ।
চুঁচুড়া পৌরসভাটা এখন রঙ্গমঞ্চে পরিণত হয়েছে। বিধায়ক মশাই গেছিল, তার সঙ্গে বাকবিতণ্ডা হয় বিধায়ক চেয়ারম্যানের। মানুষ এখন এইসবই চুঁচুড়া পৌরসভা থেকে পাচ্ছে, পরিষেবা কিছু পাচ্ছে না।
সাত সকালে নাটকীয় মুহূর্তের সাক্ষী থাকলেন পুরকর্মীরা।
হুগলি থেকে সুজিত গৌর, republic bangla.
উন্নয়নমূলক কাজ হচ্ছে না, কিন্তু তারপরেও প্যাড বিলের মাধ্যমে তুলে নেওয়া হচ্ছে টাকা। এমন ঘটনা ঘটছে জঙ্গিপুরে, যেখানে অস্থায়ী অ্যাসিস্ট্যান্ট সাব ইঞ্জিনিয়ার তার সই দিয়ে তোলা হচ্ছে টাকা। কিন্তু প্রশ্ন উঠছে যে কার পারমিশনে, কার অনুমতিতে এইভাবে টাকা তোলা হচ্ছে। এই নিয়ে যেমন সুর চড়িয়েছে বিরোধীরা, পাশাপাশি সুর চড়িয়েছে শাসক দল।
পুরসভায় 25,000-এর কম খরচের কাজের টাকা তোলা হয় প্যাড বিলের মাধ্যমে। জঙ্গিপুর পুরসভায় সেই প্যাড বিলে অস্থায়ী সাব ইঞ্জিনিয়ারের সই দিয়ে দুর্নীতি হচ্ছে বলে অভিযোগ স্বয়ং শাসক নেতাদের গলায়। একই অভিযোগ বিরোধীদের।
পৌর এলাকায় উন্নয়ন হচ্ছে না, অথচ সাধারণ প্যাড বিলের মাধ্যমে টাকা তুলে নেওয়া হচ্ছে, আর এই প্যাড বিলে সই থাকছে অস্থায়ী ইঞ্জিনিয়ারের। আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এবং রাজনৈতিক বিতর্কের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পৌরসভায়।
এইসব কাজগুলো হচ্ছে মানেই দুর্নীতি, এর আমি তীব্র প্রতিবাদ করছি এবং ঊর্ধ্বতন যারা আছে এর সঙ্গে যুক্ত বা জানে না এরকম, তাদেরকে তদন্ত করে দেখা উচিত যাতে এই দুর্নীতিগুলো না হয়।
কিছু কাউন্সিলরকে নিজের পকেটে রাখার জন্য কাউন্সিলরদেরকে পাইয়ে দিয়ে তাদের মাধ্যমে আবার কিছু কাটমানি নিয়ে নিজের সম্পত্তি বৃদ্ধি করার যে প্রয়াস সেটা জারি রেখেছেন। পৌরপিতা সব জানেন, পৌরপিতা এমন কিছু জানেন না যে অস্থায়ী অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে দিয়ে সই করিয়ে টাকা উঠছে, এটা আমি জানি না, এটা বললে বিশ্বাস কেউ করবে না।
সম্পূর্ণ অবৈধভাবে অস্থায়ী একজন ইঞ্জিনিয়ারের সই থাকছে এবং সেই সইয়ের মাধ্যমে টাকা তুলে নেওয়া হচ্ছে এবং কাজের ক্ষেত্রে কিন্তু কিছুই হচ্ছে না। অর্থাৎ বাস্তবে লক্ষ লক্ষ টাকা তুলে নেওয়ার পরেও কাজ কিন্তু কিছুই হচ্ছে না, এমনই অভিযোগ করছে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল, এর পাশাপাশি শাসক দলের অনেকে।
সাব করবে কেন? আরো তো সব আছে ইঞ্জিনিয়ার, ওরা করেছে মনে হয়। না, এগুলো কে বলেছে? আপনাকে কে বলেছে? না, তথ্য নয়, কে বলেছে এটা বলতে হবে।
পুরো এলাকায় হয়নি উন্নয়নমূলক কাজ, তারপরেও কোন জাদু বলে অস্থায়ী সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সইতে লক্ষ লক্ষ টাকার বিল পাশ হলো।
মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, republic bangla.
বারবার শিশুদের খাদ্যের সঙ্গে সমঝোতা, আর এবার শিশু খাদ্যে টিকটিকি। পশ্চিম মেদিনীপুরের ঘাটালের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের জন্য যে খাবার দেয়া হয়েছিল সেখানেই রয়েছে টিকটিকির কঙ্কাল। যখনই শিক্ষিকাকে জানানো হয় তিনি কঙ্কালটিকে তুলে ফেলে দেন। এরপরে অভিভাবকরা ওই শিক্ষিকাকে ঘিরে ধরে বিক্ষোভ দেখানো শুরু করে। পরে দাসপুর থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এর আগে আমরা দেখেছি যে কখনো টিকটিকি, কখনো আরশোলা, বারবার শিশুদের খাদ্যের সঙ্গে সমঝোতা করা হচ্ছে। আর এবার পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, কেন এই ধরনের ঢিলে ঢালা মনোভাব তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন স্থানীয় বাসিন্দারা। এবং একই সঙ্গে শিক্ষিকা তিনি যখন বিষয়টি দেখলেন তারপরেও কেন তিনি পদক্ষেপ নিলেন না তা নিয়েও প্রশ্ন তুলছেন বাসিন্দারা।
বিষয়টা কি হয়েছে, খিচুড়ি দিয়েছে আজকে, খিচুড়িতে একটা মানে কিসের হাড় জানি না সেটা পড়েছে খিচুড়িতে।
বাচ্চারা খেয়েছে?
বাচ্চারা খেয়েছে, ছোট ছোট বাচ্চারাও খেয়েছে। ওনাদেরকে অনেকবার বলা হয়েছে, ওনারা মানে কোনো কিছুতেই পরিষ্কার পরিচ্ছন্ন না। খিচুড়ি করবে, খিচুড়ি শক্ত থাকে, চালের মতো থাকে।
এরকম আমাদের ছেলেপুলে দিয়ে রান্না করে খাওয়ানো চলবে নি।
কি আজকে খাবারে কি হয়েছে?
আজকের খাবারে টিকটিকি পড়েছে, আর এই যে খিচুড়ি গোটা গোটা ভাত জল সরে যাচ্ছে।
সেই হাড়টা এখন কিসের হাড় সেইটাই হচ্ছে খুব বোঝা খুব মুশকিল। গ্রামবাসীরা রয়েছে, যার বাচ্চারা অলরেডি খেয়ে নিয়েছে।
একটা বাচ্চাই খায়নি, তারই পাতে দেখা গেছে ওই হাড়টা। এখন সেই পরিপ্রেক্ষিতে আমরা সুপারভাইজারকে, আইসিডিএস সুপারভাইজারকে ইনফর্ম করেছি, লোকাল আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানকে ডেকেছি, আর থানার প্রশাসনকে ডাকা হয়েছে। এবার তারা যে ব্যবস্থা নেবে সেইটা আমরা মেনে নেব।
এবার চলুন আপনাদের নিয়ে যাই পুরুলিয়ার বান্দোয়ানে, কেননা এখনো পর্যন্ত বাগে আসছে না বাঘিনী জিনাত। বেশ কয়েকদিন ধরেই ফাঁদ পাতা হচ্ছে, টোপ দেয়া হচ্ছে, কিন্তু কোনো টোপই গিলছে না বাঘিনী জিনাত। এখন তার অবস্থান পুরুলিয়ার বান্দোয়ানের জঙ্গলে। বারবার নিজের অস্তিত্বের জানান দিচ্ছে জিনাত। বন দপ্তরের কর্তারা দফায় দফায় বৈঠক করছে, এমনকি নজর রাখা হচ্ছে, কিন্তু তারপরেও তাকে কিছুতেই বাগে আনা হচ্ছে না। এলাকার বাসিন্দারা আতঙ্কে রয়েছে। বারবার কিন্তু নিজের অস্তিত্বের জানান দিচ্ছে বাঘিনী জিনাত।
টোপ হিসেবে দেওয়া হচ্ছে লোভনীয় সব খাবার, তবুও ভবি ভুলবার নয়। তিন দিন পেরিয়ে গেলেও এখনও টিকি মিলছে না বাঘিনী জিনাতের। বন দফতর সূত্রে খবর, পুরুলিয়ার রাইকা পাহাড় সংলগ্ন জঙ্গলেই গা ঢাকা দিয়ে রয়েছে সে। পর্যাপ্ত খাবার পাওয়ায় অন্যত্র সরছে না বাঘিনী।
এরিয়ার মধ্যে ও ঘোরাঘুরি করছে, রেস্ট করছে, মানে মাঝে মাঝে পাওয়া যাচ্ছে না সিগন্যাল ওকে।
সময় যত পেরোচ্ছে উদ্বেগ আর আতঙ্ক ততই বাড়ছে। এই অবস্থায় ভাঁড়ারি পাহাড়ি এলাকায় একটি ছাগলের অর্ধেক অংশের খোঁজ মিলেছে। স্থানীয়দের দাবি, খোঁজ মিলছে না বেশ কয়েকটি ছাগলের। এতেই ভয় সিটি এলাকাবাসী।
এত তাড়াহুড়ো করতে গেলে হিতে বিপরীত হয়ে যাবে, বাঘের জন্য বিপরীত হবে, মানুষের জন্য বিপরীত হবে। যাতে ওরা ভয়টয় আতঙ্কিত না থাকে সেই জন্য গ্রামেও পেট্রোলিং টিম দিচ্ছে।
বাঘিনীর খোঁজে নজরদারি চালাচ্ছে বন দফতরের 15টি দল।
প্রায় 3 কিলোমিটারের মধ্যেই ঘোরাফেরা করছে বাঘিনী। অন্য।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।